দারুণ স্বাদের একটা পাস্তা রান্না করব। এর জন্য প্রথমে আমি লবণ দিয়ে সামান্য একটু তেল দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। এর ভিতরে পাস্তাগুলো দিয়ে দিয়েছি। আমি আমার পরিমাণ মতো দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। এবার এখানে আমি 5-7 মিনিট পাস্তাটাকে খুব ভালোভাবে জাল করে একটু সিদ্ধ করে নেব। এখানে আপনাদের সুবিধা মতো আপনারা দিয়ে নেবেন, আমি আমার সুবিধা মতো দিয়ে নিয়েছি। এখন এটাকে কিছু সময় আমি সুন্দর করে জাল করে সিদ্ধ করে নেব। এটা আমার এই পর্যায়ে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ফ্রাই প্যানের ভিতর পরিমাণ মতো একটু তেল দিয়ে নিয়েছি। এর ভিতর আমি একটা ডিম দিয়েছি। আমি এখানে একটা ডিম দিয়েছি, আপনারা চাইলে দুইটা ডিম দিতে পারবেন। ডিমের উপর এখন আমি একটু ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি, একটু রেড ক্যাপসিকাম দিয়েছি, একটু গ্রিনটা দিয়েছি, সাথে একটু টমেটো দিয়ে দিয়েছি, একটু গাজর দিয়ে দিলাম। হাতের কাছে যা যা থাকবে সেগুলোই দিয়ে নেবেন আপনারা। আমার হাতের কাছে যা আছে আমি সেটাই দিয়ে নিলাম। এখন ডিমটাকে আর ক্যাপসিকামগুলো টমেটোগুলোকে খুব সুন্দরভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কিভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আসলে এটা যত বেশি ভাজা ভাজা হয় ডিমের কোনো গন্ধ থাকে না, এ কারণে আমি এটাকে একটু ভাজা ভাজা করলাম। এর মধ্যে আমি একটু গরম মশলা গুঁড়া দিয়ে দিয়েছি, একটু হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, দিয়ে এটাকেও ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নিব। ডিমের ভিতরে আমি এখন পরিমাণ মতো কিন্তু লবণও দিয়ে দিয়েছিলাম। এটাকে ভালোভাবে একটু ভাজা ভাজা করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। আমি দেখতেই পাচ্ছেন কিভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আসলে এক একজনের রান্নার টেস্ট কিন্তু এক এক রকম থাকে। তারপরেও আমরা যারা ইউটিউবে রান্নার ভিডিও দিয়ে থাকি, আমরা আমাদের মতো করে ভিডিও দিয়ে থাকি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এটাকে এখন খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন যে পাস্তাটা সিদ্ধ করে নিয়েছিলাম পাস্তা সিদ্ধটাকেও দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন এখানে পাস্তা সিদ্ধটাকে এখন সুন্দরভাবে মিক্সড করে নিব। আমি এখানে আলাদা করে পাস্তার যে মশলাটা থাকে মশলাটা দেইনি। আপনাদের হাতের কাছে যদি মশলাটা থাকে তাহলে মশলা দিয়ে নেবেন, কিংবা একটা ম্যাজিক মশলা দিয়ে নেবেন, তাহলে এর টেস্টটা আরও বেশি ভালো হবে। সয়া সস দিতে পারেন, আবার টমেটো সসও দিতে পারেন। আমি যেহেতু টমেটো দিয়েছি আর হাতের কাছে যা আছে আমি সেগুলো দিয়ে এটাকে রেডি করে নিয়েছি, এ কারণে খুব বেশি কিছু আমি দেইনি। খুবই সীমিত জিনিস দিয়ে খুব সুন্দর একটা নাস্তা আমি রেডি করলাম। আমার কাছে একটু লবণ কম মনে হয়েছে, এজন্য আমি আর একটু লবণ দিয়ে নিলাম। দিয়ে সুন্দরভাবে এটাকে নাড়িয়ে চাড়িয়ে নিব। এটাকে এভাবে করে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। পাস্তা জিনিসটা কিন্তু আমাদের সকলের বাসায় থাকে, আপনারা যে কেউ এভাবে করে কিন্তু রান্না করতে পারেন। পাস্তাটাকে এভাবেই রান্না করে নিচ্ছি। এখন আমি এর ভিতরে সামান্য একটু চিজ দিয়ে দিব। যেহেতু এটা বাচ্চাদের জন্য খুবই উপকারী আর বাচ্চারাই বেশি পছন্দ করে, তার জন্য আমি পরিমাণ মতো একটু চিজ দিয়ে নিচ্ছি। এটা মোজেলা চিজ, এটা কিন্তু যে কোনো দোকানেই ভালোভাবে পাওয়া যায়, বিশেষ করে সুপার শপগুলোতে বেশি পাওয়া যায়।
আবার ঘরেতেও তৈরি করা যায়। আমি কিনে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে রাখবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও দিলে সাথে সাথে আপনারা ভিডিওগুলো পেয়ে যাবেন। এখন এটাকে আর খুব বেশি নাড়াবো না, তাহলে এটা বেশি মিক্সড হয়ে যাবে। এটা আমি এরকমই রেখে দেবো, এটা আস্তে আস্তে গলে যাবে।